আসসালামু আলাইকুম। বেলা চাপা ভর্তা বানাবো। মরিচ রসুন ভাজছি, ভেজে বানাবো। পাতা দিব, লাউ পাতা দিয়ে লাউ পাতা একটু সিদ্ধ দিব। মরিচ হয়ে গেছে। লাউ পাতা সিদ্ধ দিব। লাউ পাতা সিদ্ধ দিয়ে ভর্তা বানাবো, চাপা ভর্তা। এগুলো আগে পিসবো। পাটা সেটা মানে শিলে ভর্তা বানাইলে ভালো লাগে, অনেক স্বাদ লাগে পিসা ভর্তা বানাইলে। পাটাতে পিসতে ভালো লাগে না, এখন মানুষ ব্লেন্ডার হয়ে গেছে, কিন্তু ব্লেন্ডারে করে ফেলি। মানে ব্লেন্ডারে পানি দিতে হয়, পাটা পিসে একটা স্বাদ। একবার পিসি, এখন আবার এখন একটু ভাঙ্গা ভাঙ্গা হয়েছে, আবার পিসা দিব করার জন্য। সেটি কি মরিচগুলির ঝাল, অনেক ঝাল, মানে হাতটা জ্বলবে, অনেক জ্বলবে, হাত জ্বলবে, এই জন্য এটা নিচ্ছি। হাতে চুলকাচ্ছে এখানে। কষ্ট আছে, আটাটা তো ছোট, একটু বড় হইলে আরো তাড়াতাড়ি হতো। আমি এখানে রাখি, পরে যাব। এই যে এখন রসুন দিলাম, রসুনটা পিসবো। রসুনটা পিষে রাখলাম। এখন এখন এই যে লাউ পাতা সিদ্ধ করছি, লাউ পাতা সিদ্ধর সাথে এই যে চাপাটা দিলাম। এখন চাপাটা পিসবো। নুন দিলাম চাপাটার সাথে, তাড়াতাড়ি মানে পিসা হবে।
হাতটা অনেক ঝোল, হাতে চুলকাচ্ছে। চাপাটা পিসলাম, চাপার মধ্যে কাঁচা পাতা দিই। এখন কষ্ট আছে ভর্তা বানায় খাওয়া পিয়া। এই যে এখানে চেপারে রাখলাম পিসে। এখন দিব পাতা, পাতাটা পিসব। পরে একসাথে সব মিশাবো। অর্ধেকটা পিসি আর অর্ধেকটা রয়েছে এখানে পড়ে যায়, তো এই জন্য এইভাবে রাখছি, পরে একসাথে মাখাবো। এই যে সব একসাথে এখন মাখবো। অনেকটা ভর্তা হয়েছে, করতে তো কষ্ট হয়, খেতে তো মজা। একসাথে মিশাচ্ছি, আলাদা আলাদা করে রেখেছিলাম, পাটাটা ছোটো যে আমার হয়ে গেছে। এখন পাটা মুছে ভাত খাবো। এই যে পাটা মুছে ভাত খাবো। পাটা মোচার ভাত অনেক স্বাদ। আগে ছোটোবেলা কাকি আমার চাচি এমনি ভর্তা বানাইতো, আর পাটা পিসা ভাত খাওয়ার জন্য চতুর্দিক দিয়ে ভাই বোনেরা বসে থাকতাম, একটা আমার দেন একটা আমার দেন এভাবে। আহ অনেক স্বাদ, কি স্বাদ, পাতাটা সবুজ হয়ে গেছে, এই কালারটাই সুন্দর। শুধু পাতা ভর্তা করা যায়।